নারী ও কন্যা শিশু নির্যাতন বন্ধে বিদ্যমান আইনের কার্যকর প্রয়োগ নিশ্চিত সহ ছয় দফা দাবিতে মানববন্ধন করেছে Nari Odhikar Andolon. সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে হয় এ মানববন্ধন। দোষী ব্যক্তিদের দ্রুত বিচারের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন তারা। তাছাড়া বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে এবং শরিয়া আইনের ভিত্তিতে বিচার কার্য পরিচালনার দাবিও ওঠে। মানববন্ধনে বক্তারা সারা দেশে নারী ও শিশুদের প্রতি সহিংসতা, নির্যাতন ও শ্লীলতাহানির নিন্দা জানান। অন্তর্বর্তী সরকারের কাছে তাদের দাবি, দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে নারীদের নিরাপত্তা প্রদান করতে হবে। মানববন্ধনে নারী অধিকার আন্দোলনের সভানেত্রী মমতাজ মান্নান ছয় দফা দাবি উত্থাপন করেন। এ সময় তিন মাসের মধ্যে মাগুরার শিশু ধর্ষণকারীদের বিচারের দাবি তোলা হয়।
দোষী ব্যক্তিদের অতি দ্রুত আইনের আওতায় এনে যথাসময়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নারী নির্যাতন ট্রাইব্যুনাল মাধ্যমে বিচার কার্য কিভাবে দ্রুত পরিচালনা করা যেতে পারে সেই ব্যাপারে সরকার পদক্ষেপ নেবেন। শরিয়া আইনের ভিত্তিতে এই নিকৃষ্ট কাজের বিচার করা যেতে পারে। এই পাশবিক অত্যাচার দমনে কঠোর দণ্ডবিধি প্রয়োগ করতে হবে, আর এই দণ্ড প্রকাশ্যে কার্যকর করতে হবে।